গলার অবস্থা খুবই খারাপ, তো খুব বেশি কথা বলতে পারবো না। তো আজকের ম্যাচ নিয়ে দুটো কথা বলতেই হয়, আর প্রত্যেক দিন ম্যাচের আগে তো একটা ভিডিও দিই, তো আজকেও সেটার ব্যতিক্রম করব না বলেই ভিডিওটা বানালাম। আজকের ম্যাচে কোন কোন প্লেয়ার ফ্যাক্টর হতে পারে এটা নিয়ে তো আলোচনা করবই। এছাড়া চেন্নাই টিম এবং মোহনবাগান টিম নিয়ে একটা টোটাল আলোচনা করব, ছোট্ট করে যতটা ছোট করা সম্ভব। প্রথমে বলি, মোহনবাগানের সঙ্গে চেন্নাইয়ের আগের যে লাস্ট খেলা হয়েছে, তো সেই অনুযায়ী যদি আমি বিচার করি তাহলে সবচেয়ে বেশি এফেক্টিভ হতে পারে যেটা আগের ম্যাচে দেখা গিয়েছিল, যখন গ্রেগ স্টুয়ার্ট নেমেছিল মাঝখানে, তখন মাঝখান দিয়ে খেলাটা চেঞ্জ হয়ে গেছিলো এবং তার ফলেই কিন্তু আমরা ম্যাচটা জিতেছিলাম। তো আজকে মাঝখানে যে প্লেয়ার খেলবে সেটা জেসন কামিন্স, কয়েকটা ম্যাচ ধরে আমরা দেখছি। তো জেসন কামিন্সের খেলার ওপর অনেকটা নির্ভর করে থাকবে। পেছন থেকে আপুইয়া, দীপক টাংরি খেললে তাদের বল ডিস্ট্রিবিউশনের ওপর অনেকটা ডিপেন্ড করে থাকবে। এবং গত ম্যাচে দীপক টাংরি যে পারফরমেন্সটা দিয়েছিল সেটা আমার চোখে দেখা দীপক টাংরির প্রথম তিনটে পারফরমেন্সের মধ্যে একটা পারফরমেন্স, এবং তার সাথে আপুইয়া সাপোর্ট তো ছিলই। তো আপুইয়া আর দীপক টাংরি যদি মাঝখানে খেলে তাদের ওপর, এবং তার সামনে যে খেলছে, যখন জেসন কামিন্স খেলছে, যদি দিমিত্রি পেট্রাটস খেলে সে, যদি গ্রেগ স্টুয়ার্ট খেলে সে, তাদের খেলার ওপর কিন্তু অনেকটা কিছু ডিপেন্ড করবে। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে কেন আপনি প্রত্যেক ম্যাচে লিস্টন মনবীরের কথা বলেন? তো আমি বলবো লিস্টন মনবীর অবশ্যই ফ্যাক্টর হবে, ফ্যাক্টর হবে না তা নয়, কিন্তু লিস্টন মনবীরের খেলার ক্ষেত্রে অনেক বাধা আসবে। লিস্টন মনবীরকে কিন্তু পুরোপুরি টার্গেট করা হবে। When coil জানেন যে তার টিমের থেকে মোহনবাগান টিম অনেকটা এগিয়ে আছে বা অনেকটা শক্তিশালী টিম। তো মোহনবাগানকে আটকাতে গেলে প্রথমে তাদের উইং দুটোকে লক করতে হবে। তো উইং লক করার চেষ্টা কিন্তু ওয়েন কয়েলের টিমও করবে, এবং সেই জন্য লিস্টন মনবীরের কাছে কাজটা কিছুটা হলেও কঠিন হবে। তবে লিস্টন মনবীরের কোয়ালিটি যেরকম আছে, তারা সেই ধরনের বাধা অতিক্রম করেও সাকসেস পেতে পারে। তবে মাঝ মাঠটা ফ্যাক্টর হবে, যখন উইং দুটো দিয়ে সেরকম কোনো লাভজনক কিছু আমরা পাবো না, তখন কিন্তু মাঝ মাঠটা দিয়েই আমাদের খেলতে হবে। চেন্নাইয়ের ডিফেন্স যে খুব রক সলিড ডিফেন্স এটা বলা চলে না। চেন্নাই প্রচুর সুযোগ দেবে এবং মুশকিলটা হচ্ছে সেই জায়গায় সুযোগ থেকে আমাদের গোলটা তুলতে হবে। ওদের অনেক ইম্পর্ট্যান্ট প্লেয়ারও এই ম্যাচে আনঅ্যাভেলেবেল থাকবে এবং এই ম্যাচে গোল তোলাটা ভীষণভাবে জরুরি। এই কারণে আগের ম্যাচে জামশেদপুরের বিরুদ্ধে আমরা যখন খেলছিলাম, জামশেদপুর কিন্তু ওপেন প্রপার প্লে থেকে বা ওদের প্রপার স্ট্রাইকাররা গোল করতে পারেনি। যে গোলটা হয়েছিল ওদের ডিফেন্ডার একটা এক্সট্রাঅর্ডিনারি খেলেছে, বা আমাদের বলতে পারেন প্লেয়ারদের ক্যাজুয়াল মনোভাবের জন্য গোলটা আমরা খেয়ে গেছি, ওটা গোল হওয়ার মতো সিচুয়েশানও ছিল না। কিন্তু চেন্নাইয়ের বিরুদ্ধে ব্যাপারটা এরকম নয়। চেন্নাইয়ে এমন কিছু স্ট্রাইকার রয়েছে যারা যে কোনো মুহূর্তে হাফ চান্স থেকে সেটাকে গোলে কনভার্ট করে দিতে পারে। এবং চেন্নাই টিমের ক্ষেত্রে একটা প্রবলেমের বিষয় হচ্ছে, মানে আমাদের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, চেন্নাই টিমে যে দুজন স্ট্রাইকার রয়েছে চিমাচুকু এবং জর্ডান গিল, তারা কিন্তু অলরেডি একটা স্ক্রুটিনির মধ্যে রয়েছে যে তাদের ভবিষ্যৎ কী হবে চেন্নাই টিমে, এবং তাদের এই কদিনের পারফরমেন্সের ওপরও অনেক কিছু ডিপেন্ড করবে। ফলে তাদের নিজেদেরকে প্রমাণ করার একটা এক্সট্রা তাগিদ তারা কিন্তু অনুভব করবে, বিশেষ করে চিমাচুকু। এখন চিমাচুকু কি করতে পারবে কি করতে পারবে না সেটা পরের বিষয়, কিন্তু চেষ্টাও করবে। প্লাস কনর শিল্ডের মতো একজন প্লেয়ার রয়েছে। কনর শিল্ডের সঙ্গে যদি আপনি গ্রেগ স্টুয়ার্টের তুলনা করেন তাহলে খুব একটা ভুল হবে না, ওরা দুজন কিন্তু কাছাকাছি লেভেলের প্লেয়ার। আজকে গ্রেগ স্টুয়ার্টের সাইডে যে ধরনের প্লেয়ার খেলছে, কনর শিল্ডের সাইডে সেই ধরনের প্লেয়াররা খেলছে না। কিন্তু আমরা দেখেছি Greg Stewart out of nothing, মানে কোনো সুযোগ নেই সেখান থেকেও সুযোগ তৈরি করে গোল করে দিয়ে বেরিয়ে চলে গিয়ে ম্যাচ ঘুরিয়ে দিয়েছে। কনর শিল্ডেরও সেই রকম ক্ষমতা আছে, একটা দুটো সাপোর্ট পেলে ও কিন্তু ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। সে আপনি কর্নার বলুন, ফ্রি কিক বলুন, বা একটা যে কোনো সেট পিস মুভমেন্ট, একটা লম্বা থ্রো, যে কোনো জায়গা থেকে এখানে প্লেয়াররা ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে। আপনি যদি জর্ডান গিলের কথাও ভাবেন যে একটা কর্নার এলো বা একটা লম্বা থ্রো এলো, সেখান থেকে ওর যা বডি ওয়েট আছে, ওর যা ক্যাপাসিটি আছে, ওখান থেকে হেড করে পুরো ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে। কিন্তু এখানে আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের দুটো দৈত্যাকার ডিফেন্ডারও আছে, যারা জর্ডান গিলকে আটকানোর মতো ক্ষমতাও রাখে। তবে এটা আমি বলে দিচ্ছি এখনই ম্যাচের আগে, মোহনবাগান ডিফেন্স যদি সম্পূর্ণভাবে রক সলিড থাকে, একটাও গোল কনসিড না করে, ক্লিন শিট হয়, তাহলে মোহনবাগান ম্যাচ ড্র করবে না, মোহনবাগান ম্যাচ জিতবেই। কিন্তু মোহনবাগান গোল যদি খেয়ে যায় তাহলে ম্যাচের রেজাল্ট কী হবে সেটা বলাটা কিন্তু একটু মুশকিল। আবার বলছি, মোহনবাগান একাধিক মিনিমাম পাঁচটা সুযোগ সারা ম্যাচের মধ্যে পাবে, যেখান থেকে মোটামুটি গোল করা যায়। এখন সেই সুযোগ থেকে মোহনবাগান কতগুলো গোল করতে পারলো তার ওপর কিন্তু অনেকটাই দাঁড়িয়ে আছে আজকের রেজাল্টটা। তবে পজিটিভ ব্যাপার এটাই বলি, আগের ম্যাচটা ড্র হওয়ার ফলে যে পয়েন্ট নষ্ট হয়েছে সেটা প্লেয়ার, মোহনবাগানের কোচ, কোচিং টিম সকলেই কিন্তু বিষয়টাকে ভালোভাবে নেয়নি এবং তাদের মনে একটা ভয় সৃষ্টি হয়েছে, যার ফলে এই ম্যাচটা তারা এক্সট্রা উদ্যম দিয়ে তিন পয়েন্ট আনার জন্য জান লড়িয়ে দেওয়ার চেষ্টা তারা করবে, সেটাই আমাদের কাছে সবথেকে বড় প্লাস পয়েন্ট। আর লাস্ট একটাই ভালো খবর যেটা রয়েছে যে সাহাল গেছে চেন্নাইয়ে, এখন খেলতে পারবে বা কিছু মিনিট খেললো সেটা পরের বিষয়, কিন্তু সে যে গেছে তাকে ইউজ করা যেতে পারে, তাকে রিজার্ভ বেঞ্চে রাখা যেতে পারে, এরকম একটা সিচুয়েশান রয়েছে, যেটা মোহনবাগান টিমের কাছেই বলুন আর সমর্থকদের কাছেই বলুন যথেষ্ট ভালো খবর। তো দেখা যাক কি হয়, ম্যাচের পর তো ভিডিও নিয়েই আসছি, সে যেই রেজাল্ট হোক না কেন ভিডিও তো আমি দেবোই। তো আপাতত সাতটা তিরিশ বাজার অপেক্ষা, ম্যাচটার অপেক্ষা। এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।